Everyone, welcome back to my channel. তো আমি দেবিকা, এসে গেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছেন। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে দেখো, আজকে হচ্ছে আমার বেবির জন্মদিন। এই যে দেখো, আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো দেখতে দেখতে ছটা বছর কেটে গেল। তো যাই হোক, সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। সব থেকে বড় কথা, ও যেন একটা ভালো মানুষ তৈরি হয়। তো যাই হোক, সেই মতন সকাল থেকে রান্নাবান্না শুরু করেছি। বাজারে গেছিলাম, এসে রান্নাবান্না করছি। ছেলেকে দুপুরবেলা মানে খাওয়া দাওয়া দেবো আর কি। তো আমাদের তো অসুস্থ থাকার কারণে এক বছর আমরা কিছুই করব না, ওকে আশীর্বাদ বলুন কিংবা কেক কাটিং এসব আমরা করব না। তো যাই হোক, এমনি খাওয়া দাওয়া হবে নর্মাল, ওকে খেতে দেবো সাজিয়ে। তো যাই হোক, এই আর কি। তো এই হচ্ছে আমার বার্থ আমার বার্থডে বয়। তো যাই হোক, সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর সারাদিনটা আমরা কি করছি না করছি সেটা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। রান্না বান্নার প্রস্তুতি শুরু করেছি, রান্না হচ্ছে। এই যে দেখো, এখানে পেঁয়াজ ভাজি, টমেটো পেঁয়াজ কালো জিরে দিয়ে ভাজাভাজি চলছে। হবে হচ্ছে পমফ্লেট মাছ, পমফ্লেট না পমফ্লেট, যাই হোক একটা হবে। আর এখানে এই যে ভাজাভুজি চলছে, কুমড়ো আলু এগুলো ভাজবো। তো এই যে আমার কালো কড়াই লাল কড়াই সব বসিয়েছি। তো এই যে ছেলের জন্মদিনের রান্না বান্না হচ্ছে এখন, আরও অনেক কিছু হবে। এখানে ডালটাও তো এই যে সেদ্ধ করে রেখেছি, মাংস ধোয়া বাকি আছে। তো এই যে আপাতত এগুলো করতে থাকি। যে দেখো এটা ভাজা হয়ে গেছে, এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে দিলাম, আর একটু জল গুলে দিয়ে দিই। এই যে খুব গা মাখা তরকারি হবে তো, খুব বেশি দেওয়ার দরকার নেই। একটু হালকা একটু নেড়ে চেড়ে তারপর জল দিয়ে দেবো। বাড়িতে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন চলো দেখাই কি কি রান্না হয়েছে। আসো আসো তাড়াতাড়ি আসো। রান্না হচ্ছে ভাত, সাদা ভাত, ভাত তো সাদাই হয়। পাঁচ রকম ভাজা এখানে আছে। তারপরে হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে ডাল। তারপরে আলু পোস্ত, ছেলে খাবে আলু পোস্ত। তারপরে হচ্ছে এটা তো ওঠানো যাচ্ছে না তো, এই যে দেখো পমফ্রেট মাছের ঝাল।
তারপরে আর কি আছে, ও এই যে এখানে মাংস, তারপরে এই যে এখানে রাইস, আর হচ্ছে পায়েস, চাটনি, আর হচ্ছে স্যালাড। তো এই হচ্ছে রান্না বান্না জন্মদিনের। ছেলেকে আবার গুছিয়ে খেতে দেবো। থালাটা এখন সাজিয়ে দিই, সাহেবকে তো খেতে দিতে হবে না।
এই জন্মদিন কত বছর হলি? ষাট বছর? ষাট বললো বললো ষাট বছর হয়েছিস তুই? ভুল কথা, ষাট বছর না ষাট বছর হয়েছে। জামাটাকে দিয়েছে বড় মা, বড় মাটা কি? বড় মা কি?
মাম্মা বলছে, তুমিও তো কানে বেশি শোনো।
আচ্ছা খুলিস না, খুলিস না, খুলিস না, একেবারে খুলে দে না, পড়ে না যায় দেখবে সোনার জিনিস আছে।
আর আছে মাংস, সুন্দর করে খাবো বাবা। দাঁড়াও বাকি নিয়ে আসি আগে। সোনু এখন খেতে বসেছে। আরে দিয়ে দিই,
কাঁসার থালা, কাঁসার থালা দিতে পারতো তো।
কাঁচা থালাটা ছোট হবে যে ধরবে না।
হুম।
দাঁড়া, খাওয়া শুরু করবি না। হ্যাঁ হয়েছে, সাজানো হয়ে গেছে তো? দাঁড়া, পায়েস দিয়ে
ওই দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া, হয়েছে তো, খেয়েছে তো?
চলো রেডি? ওকে।
ধরো ধর, আগেরটা ছোট হয়ে গেছিলো, এই জন্য এটা একটা ফটো তোলা দেখি।
ওরে খেয়ে।
না, গিফটটা তোমরা ধরে থাকো, মায়ের সাথে সুন্দর করে। এটা হচ্ছে সোনুর বার্থডে গিফট, তাই সোনুকে এখন পরিয়ে দেওয়া হচ্ছে। কি হলো, আবার আটকে গেল।
বাবারে বাবারে, সোনু দুটো কেক খেয়ে দিল। ব্যাস, এই যে সোনুর গিফট দেখি। হ্যাঁ, এবার এবার ফটো তুলো, এবার ফটো তুলে দাও। খাওয়া দাওয়া করছে সবাই। পায়েসটা আনা হয়নি, চাটনিটা আনা হয়নি। সোনু খেয়ে নাও, ভালো হয়েছে তো সোনু? বাবা সোনু কথাই বলতে পারছে না। খাওয়া দাওয়া শেষ, বেলা তিনটে বাজে, খেয়ে দিয়ে চলে আসলাম ঘরে। এই যে এরা তো খেয়ে দিয়ে পুরো ল্যাদ খেয়ে গেছে। যাই হোক, আমি কাজকর্ম সেরে আসলাম। বাইরে মেঘ ধরেছে, মনে হয় বৃষ্টি আসবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? ছেলে জন্মদিন ছোট করেই করলাম, যেহেতু আমরা তেমন কিছু করতে পারবো না, তাই তেমন আর কিছু করলাম না, যেটুকু পারলাম সেটুকুই করলাম। কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।